ঢাকার দোহার উপজেলার নারিশা ইউনিয়নের দক্ষিণ শিমুলিয়া এলাকায় পুকুরে গোসলে গিয়ে মুক্তাদির নামে চোদ্দ বছরের এক কিশোরের মৃত্যু হয়েছে। শনিবার দুপুরে এ ঘটনা ঘটে। সে দক্ষিণ শিমুলিয়া এলাকার কুরবান আলীর ছেলে এবং মালিকান্দা স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। প্রত্যক্ষদর্শী ও নিহতের পরিবার সূত্রে জানা যায়, শনিবার দুপুরে সহপাঠীদের সাথে ফুটবল খেলা শেষে পাশের একটি পুকুরে তিন বন্ধু গোসলে যায়। সাঁতার না জানায় হঠাৎ পানিতে তলিয়ে যায় মুক্তাদির। সহপাঠীরা তাকে না পেয়ে বাড়িতে খবর পাঠায়। পরে বাড়িতেও না পেয়ে পুনরায় পুকুরে খুঁজতে শুরু করেন পরিবারের সদস্য ও সহপাঠীরা। এর কিছুক্ষণ পর পুকুরে সিঁড়ির নিচ থেকে ডুবন্ত অবস্থায় মুক্তাদিরকে উদ্ধার করে দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে এমন মৃত্যুর ঘটনায় মুক্তাদির পরিবার, সহপাঠী সহ ওই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আমরা দুইটার সময় গেছি, ওই আবার দুইটার সময় আইছে। আইসা বলে যে আমার নিয়ে যা। ওই তারপরে কয় আমি আমরা কইছি যে ওই সাঁতার পারে, আমরা ওরা জিজ্ঞাসি, ওই কয় হয় আমি সাঁতার পারি, কিন্তু ওই মিথ্যা কথা বলছে, ওই সাঁতার পারে না। ওর ছোট ভাই আবার বলছে যে একজনের কাছ থেকে খবর পাঠাইছে যে ওরে নাম্বার কইস না, ওরে বাড়িতে যাবার কইস, ওর মা আমার আম্মু যাইতে যাইতে কইছে, ওই বলে সাঁতার পারে না। তারপরে আমরা একবারে ওই পারে গেছি, ওই পারে যাওয়ার পরে ওই দেখি যে লাফ দিছে, এই সাইডে লাফ দিছে। আমরা কই যে লাফ দিসকে, তুই বলে সাঁতার পারিস না, কই কিছু হইব না, কিছু হইব না। পরে আমরা ওই পারে গেছি, তারপরে দিয়ে ও ওরা আর তিন মিনিট পরে আর খুঁজা পাই না। না পাওয়ার পরে তারপরে আমরা অনেক খুঁজলাম, খোঁজার পরে ওই যে এক বড় বাইরে ডাক দিলাম, ডাক মার দিয়ে তারপরে উঠে তারপরে এলো ওরে বুকে মুখে চাপা দিয়ে ওর নামটা দিয়ে সাদা কালার ফেনা মারিতেছে।
চব্বিশ ঘন্টার ব্যবধানে ঢাকার দোহারে দুই কিশোরের মৃত্যু হলো পানিতে ডুবে। এর আগে শুক্রবার দুপুরে উপজেলার সুতারপাড়া ইউনিয়নের ডায়াগজারিয়া গ্রামে সাকিব নামে এগারো বছরের এক কিশোরের মৃত্যু হয় পানিতে ডুবে। সাকিব গত মঙ্গলবার মায়ের সাথে নানার বাড়িতে বেড়াতে এসেছিল। হঠাৎ মৃত্যুর ঘটনায় মা ও স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশের পরিবেশ। নিহত সাকিব যাত্রাবাড়ির কোনাপাড়া এলাকার বাসিন্দা। তিন ভাই বোনের মধ্যে সে ছিল সবার ছোট। মায়ের সাথে বেড়াতে এসে শুক্রবার দুপুরে খালের ধারে খেলছিল। খেলতে গেলে পায়ে কাদা লেগে গেলে খালের পানিতে ধোয়ার সময় হঠাৎ পা পিছলে পড়ে যায় সে। পানির প্রবল স্রোতে ভেসে যায় সাকিব। প্রায় দুই ঘন্টা স্থানীয়রা খোঁজাখুঁজি করে অবশেষে তাকে খালের পানির নিচ থেকে উদ্ধার করে। স্থানীয়দের সহায়তায় দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সাকিবকে মৃত ঘোষণা করেন। ছেলের মৃত্যুতে বারবার জ্ঞান হারাচ্ছিলেন মা ময়না আক্তার। এদিকে হাসপাতাল থেকে সাকিবের মরদেহ নানা বাড়িতে নেওয়ার পর শোকে ভেঙে পড়েন স্বজন ও প্রতিবেশীরা।
এদিকে আইছি, যে না দুদিন থাকি আমি আজকে যাইতাছি গা, সব কিছু রেডি করছি, কিন্তু আমার পোলা গেছে গা, রেডি করার পরে গেছে গা। ও কয় কি আমি একটু বাইকটা হিয়ে কয় আটতে লিগে যাই, কোথায় কেদা পাড়া দিছে, পা ধুইতে গেছে। আমার পোলা বলে আমি উইয়া থাকবো বলে, আমি বলে আমার পোলার বলে দেশে তুই যাম গা। আমি আমি কেলে গাইলাম, আমি কেলে গাইলাম রে, আমার পোলার আমি নিয়ে যাবো কেমনে?